আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা সকল মানুষের জন্য অনুরোধ রইল, ভিডিওটা দেখেন।
আমরা ওসমান শরীফ ওসমান হাদির সুস্থতা কামনা করছি।
ওসমান শরীফ হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে, আমি তার নিন্দা জানাই।
গতকালকে কিন্তু বাংলাদেশের এক সন্তান এখন হসপিটালে এমন ভাবে গুলি মারছে যে আর বাঁচার কোনো উপায়ই নেই।
আল্লাহ ওসমান হাদিকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ আল্লাহ ওসমান হাদিকে যে গুলি করেছে যারা
জুলাই যোদ্ধা ওসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন। এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা।
আমাদের ভাই শরীফ ওসমান হাদি, আয় আল্লাহ আপনার বান্দা, আমরা যতটুকু দেখেছি আয় আল্লাহ সৎ সাহসিকতার সাথে জুলুমের বিরুদ্ধে সে
আমাদের সকলের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ ওসমান হাদি ভাইকে অত্যন্ত নৃশংসভাবে গুলি করা হয়েছে।
আজকে একজনকে গুলি করছেন, একটা তরুণ ছেলেকে গুলি করে হত্যা করার চেষ্টা করছে। এর দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় আগামীতে এরকম হাদি দশটারে মেরে লাগবে।
এই যে আজকে মারিয়ে গেছে ওসমান হাদিরে গুলি করে দিছে, আহা কি জানি হয়। এবার পর্যন্ত আমি কিনলে গেছি আল্লাহ ইন্নী আউযুবিকা মিনান নির্বাচন।
এই যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এখন হসপিটালে বেডে পড়ে আছে, দোয়া করি আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনুন।
মাত্র তিন দিন আগে একটা ছেলের বুকের মধ্যে কি সাহস থাকলে বলতে পারে হায়াত মৌতের মালিক আল্লাহ, আসমান থেকে ফাইসালা নির্ধারিত হয়।
দোয়া করেছি হাদি ভাইয়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে।
ওসমান হাদির জন্য ভিক্ষুক টাকা পাঠায়, ওসমান হাদির জন্য ব্যবসায়ীরা টাকা পাঠায়।
ও যেমন হাদির মাথায় গুলি করেছে, ওকেও মাথায় গুলি করেন।
হায় আল্লাহ, সকলেই তার জন্য দোয়া করেছে। আল্লাহ দোয়া করি, দয়া করে তাকে তুমি হায়াত দাও, তার হায়াতটা বাড়ায় দাও, বলে আমি।
উসমান হাদিকে আজকে এমন হামলা করা হয়েছে, আমরা আজকের গাজীপুর এই মাহফিল থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
জনাব ওসমান হাদিকে কারা করেছে আমি এখনো পর্যন্ত জানি না।
শরীফ ওসমান হাদি আসলে
এই উসমান হাদির কথা আমি শুনেছি, সে বলেছে আমি মাঝে মধ্যে স্বপ্নে দেখতাম বিশাল মিছিলের সামনে আমি আছি।
জুলাই যোদ্ধাদের মধ্যে অন্যতম আয় আল্লাহ ওসমান হাদিরে মারার জন্য সন্ত্রাসেরা আয় আল্লাহ ওনারা যে গুলি করল, আয় আল্লাহ জীবন মরণ সন্ধিক্ষণে এখন বর্তমানে আছে।
আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আমাদের প্রিয় ভাই ওসমান হাদিকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আয় আল্লাহ, আমার ভাই উসমান হাদি, তার উপর যে অত্যাচার হয়েছে, যে জুলুম করা হয়েছে, যারা এই ঘটনার সাথে জড়িত,
তোমার বান্দা উসমান হাদি ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও।
যে শরীফ ওসমান হাদি কোন একটাই মাত্র চাওয়া ছিল তার, যে আমরা সমস্ত বাঙালি জাতি শান্তি এবং সুখে বসবাস করতে চাই।
শরীফুল ওসমান হাদির যারা হত্যাকারী, আমরা মনে করছি, জানি না তিনি আর বাঁচবেন কিনা, হয়তো শরীফুল ওসমান হাদি মারা গিয়েছেন, এটাই মনে হচ্ছে।
আল্লাহ না করুক ওসমান হাদির যদি আজকে মৃত্যু হয়, আগামীর নির্বাচনে একজন ওসমান হাদি না, এই যুবকদের মধ্য থেকে কোটি কোটি ওসমান হাদি তৈরি হয়ে যাবে।
আমাদের ভাই জুলাই যোদ্ধা ওসমান হাদি সময়ের সাহসী সন্তান।
আজকে ইনকিলাব মঞ্চের একজন আমাদের সমবয়সী অথবা আমাদের চেয়ে কম বয়সের হতে পারে,
ওসমান হাদি নামক যুবক রিক্সা দিয়ে চলতেছে, খুব কাছ থেকে তাকে মাথা বরাবর গুলি করা হয়েছে।
আমাদের প্রিয় ভাই ওসমান হাদি, নাম শুনেছেন না আপনারা? আজকে তার উপরে গুলি করা হয়েছে।
আজকে আপনারা তো দেখলেন সকল ধরনের আলেমরা ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করছে। এই জন্য বলি, আলেমরা দোয়া করতে জানে, মানুষের জন্য আলেমরা দোয়া করতে জানে। আজকে আপনাদের মতো কিছু মানুষ আছে মানুষের জন্য বদ দোয়া নিয়ে বসে রয়েছে।